আচ্ছা, এই দাদা, আপনি অনেক কাজ আপনাদের বাড়ি আতিথ্য ক্যাটারার করেছে।
একদম একদম একদম
আতিথ্য ক্যাটারারকে বিশ্বাস করে আজকের এই বড় ইভেন্টটা আপনি দিয়েছিলেন।
একদম, নিশ্চয়ই নিশ্চয়ই,
আতিথ্য ক্যাটারারের এই টোটাল টিম এই 5 দিন ধরে আপনার বাড়িতে কাজ করলো এবং আজকে ফাইনালি কাজটা করলো।
একদম।
আপনি একটু জোরে, কীরকম লাগলো আপনাদের বা সবাই কী লেগেছে?
খুবই ভালো, খুবই ভালো। খাবার কোয়ালিটি, খাবার টেস্ট, মাটন বিরিয়ানি যে খেয়েছি খুব সুন্দর হয়েছে। মানে মানুষ এত ভালো আমাদেরকে বলেছে খাবার সম্বন্ধে, সবাই গুড নাম করেছে, খুব ভালো খাবার হয়েছে। আমি চাই আতিথ্য ক্যাটারার আরও আরও বড় হোক, যাতে ভবিষ্যতে আতিথ্য ক্যাটারারের নাম আরও উপরে হোক।
এবং তোমাদের যেটা কথা দিয়েছিলাম বড় রেস্টুরেন্ট থেকে কুক এনে কাজ করাবো, সেটা কি হয়েছে?
একদম একদম নিশ্চয়ই হয়েছে। কেন আমি যেখানটা আমাকে রিভিউ দিয়েছে প্রত্যেকটা লোক, প্রত্যেকটা লোক বলে গেছে রান্না খুব সুন্দর হয়েছে। বিশেষ করে আমার মাটন বিরিয়ানি, চিকেন চাপ দুর্ধর্ষ রান্না হয়েছে, যেটা আমি খুব ভালোভাবে এক্সপেক্ট করেছিলাম, আমার এক্সপেকটেশনে আরও ভালো করেছে। Thank you আতিথ্য ক্যাটারারের পুরো টিমকে যে এত সুন্দরভাবে আমাদের এই প্রোগ্রামটাকে ফুলফিল করার জন্য। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই বাচ্চু কাকাকে, মানে আমার কাকাকে। খুব ভালো লাগলো তোমাকে, আর thank you, thank you আমার এই দিনটার জন্য, এই দিন।
তোমার বিবাহিত জীবন শুভ হোক, এটাই আতিথ্য ক্যাটারার থেকে প্রার্থনা করি এবং ভালো থেকো, সুস্থ থেকো।
একদম একদম, Thank.